হ্যালো, আজকে চলে এসেছি আমরা সেই হাবড়ার স্পেশাল ফেমাস সুস্বাদু টেস্ট রুটি তরকা সেই দোকানে।
এটা কি মেডিকেল নাকি রে? এটা মেডিকেল নাকি এটা?
আজকে দেখাবো তোমাদের রুটি তরকা কিভাবে তৈরি করে। এখানে দেখতে পাচ্ছ আগে এই খাসির ওই ছাগলের ওই নাড়ি ভুড়ি, নাড়ি ভুড়ি মানে ওই তেল যেটা চর্বি যেটাকে বলে, ওগুলো এখানে রান্না হচ্ছে। ওর ভিতর দেওয়ার জন্য মানে তড়কার ভিতর তড়কা বানানোর জন্য এই যে সেই মশলা মানে ডাল ফাল ওই যে কি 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 ধরনের তিন চার ধরনের ডাল টাল দিয়ে দিয়ে রান্না করে। এবার রান্না করার পদ্ধতিটা দেখুন। আগে পেঁয়াজ দিয়ে দিল, ঠিক আছে, পেঁয়াজ দিয়ে একটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করছে, নাড়াচাড়া করলো। তারপর তোমার একটু টমেটো কুচি দিয়ে দিল। তারপর একটা দুটো ডিম দিয়ে দিল, দুটো ডিম দিয়ে যা হোক মোটামুটি একটু ফ্রাই করে নিল। তারপর তোমার এই সেই ডাল মানে এই তিন চার কি সিক্রেট ডাল, মোটামুটি মুগ ডাল আর কি কি তিন চার ধরনের ডাল দিয়ে দিল। তারপর তোমার এই সেই খাসির সেই চর্বি, খাসির চর্বিটা দিয়ে দিল। চর্বিটা দিয়ে রান্না করতে করতে মোটা তারপরে এবারে এদের সে একটা সিক্রেট মশলা, ঠিক আছে, সেই মশলাটা দিয়ে দিল। ধনে পাতা কুচি আর একটা কি টক টাইপের কি কি দিল। হ্যাঁ, হয়ে গেছে মোটামুটি সেই টেস্ট, খারাপ না টেস্ট, কেউ ট্রাই করতে পারো। এখানে তিন নম্বর রেলগেটের পাশে সেই রুটি তরকার দোকান, খুব খুব ভালো মোটামুটি রুটি পেয়ে যাবে এখানে সাত টাকা করে পিস।
ওই আটটা রুটি দেবো তো, রুমাল রুটি চারটে চারটে করে দিয়ে দাও। চারটে করে।
রুমাল রুটি, বড় বড় রুটি আছে এখানে, সাত টাকা করে পিস। হ্যাঁ, আমি একটা নিলাম, আমি দুটো নিলাম পঞ্চাশ পঞ্চাশ দিয়ে একশো টাকা দিয়ে। আর ছটা রুটি নিলাম। রুটির সাইজ দেখো, বড় বড় রুটি, রুটিও মোটামুটি খুব ভালো খেতে। Thank you, thank you.